5 6 7 8 9 10। 1 লাখ বাড়ে গেল রে।
এ মামুন ভাই, এই একটা বিষয়, আপনার কত টাকা পাচ্ছিলেন যেন আপনি?
টাকা
হ্যাঁ ভাই, আমি আজকে এই যে Hmaster থেকে আমি টাকা পাইছি অনেক ভাই। আপনার এই যে ধার নিয়েছিলাম না আপনার কাছে, এদিকে আসেন, বসেন, আপনার টাকাটা আমাকে দিয়ে দিতে হবে ভাই।
এত টাকা কে পাই রে?
আমি এই জায়গা থেকে পাইছি ভাই, এই Hmaster থেকে এত টাকা দিছি ভাই।
কিনতে Hmaster এত টাকা দিয়ে তো?
এই যে আপনার কত দিছিলেন আমার?
প্রথমে 2, তারপরে 3, না না প্রথমে 2, তারপর 2, তারপর 5, তার মানে 4 5 9 লাখ, 9 লাখ দিয়েছিলাম।
হ্যাঁ, 3, হ্যাঁ হ্যাঁ, মোট মোট 9 লাখ। আচ্ছা, এই যে 1,
1
এখানে 2 আছে, এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে 1, 9 পাইছেন ভাই।
3 4 5 6 7 8 9।
এখন আরেকটা কথা বলি ভাই, ভাই আপনি যে এই যে আমাকে ওই দিন যে ইটা শাসানিটা দিছেন ভাই, এটা আসলে ভাই করতে হয় না ভাই। আমরা গরিব মানুষ ভাই, আপনার কাছে ধার নিয়ে গেছি ভাই।
টাকা টাকা আসলে মোর মাথা খারাপ হয়ে গেছিল ভাই আসলে, কিন্তু ওই 9 লাখ টাকা কত টাকা পাই?
ভাই আমি না এরকম আরো অনেক পাইছি ভাই।
হ্যাঁ কেতলা পাই, কেতলা
হ্যাঁ, মোটের পর না 30 পার হয়ে গেছে ভাই। শুনেন, আমি আপনাকে আরো দিব, তবে এই কিছু আছে তো আরো, আমি এগুলো আগে শোধ করি, যদি বাঁচে ভাই আপনাকে কিছু দিব ভাই।
কেতলা পাইছে
মোট 30 পাইছি ভাই।
30 কোটি 30 লাখ,
হ্যাঁ, 30 লাখ পাইছি ভাই।
30 লাখ।
2 কোটি দেওয়ার কথা ছিল, 2 কোটি দেয় নাই, 30 লাখ।
এই ভিজতে ভিজতে টাকা দিব আসলো তুমি
হ্যাঁ ভাই, আপনি পাচ্ছেন আমার আস্থা, আপনি আস্থাটা আমার প্রতি রাখছেন, এই জন্য আমি দিয়ে দিলাম ভাই।
ভাই। ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, ও ভাই, টাকাটা খুব দরকার ছিল ভাই, আর 1 লাখ দে,
খুব দরকার ছিল না ভাই। ভাই আমি আগে এগুলো পরিশোধ করি ভাই।
তুই তো ধার দিন না ভাই, 1 লাখ দে, আর 1 লাখ দে ভাই।
হ্যাঁ দিই ভাই, দিব ভাই।
এটা কিন্তু আমি তোকে দিবানি ভাই।
আচ্ছা চা খাইলিস তুমি কেন ভাই? হ্যাঁ
1 লাখ টাকা চা খেতে গেছে ভাই, কোন হোটেল?
আচ্ছা, ওইলে খাইলিস, ওইলে বউ বাচ্চা চালায় না, ওইলে খাইলিস।
1 2 3 4 5 6 7 8 9 10। 1 লাখ বাড়ে গেল রে, 1 লাখ বাড়ে গেল রে, ওই ওই ওই, 1 লাখ বাড়ে গেল রে।